তেইশে জানুয়ারি কবি উজ্জ্বল মন্ডল আজকে তোমার জন্মদিন জানুয়ারি শ্রদ্ধার সাথে ভক্তি ভরে প্রণাম তোমাকে করি ভারত মাতার পরাধীনতায় কিন্তু ছিল প্রাণ দেশের জন্য করলে তাই নিজের জীবন দান আজাদহীন ফৌজ গড়লে দেশ স্বাধীনের জন্য বীর বাঙালি সুভাষ বসু জীবন তোমার ধন্য আমাকে রক্ত দাও আমি দেব স্বাধীনতা তোমরা তোমার মুখে শুনেছিলাম দেশ স্বাধীনের কথা আমাদের এই স্বাধীনতা সে তো তোমার দান ভারতীয় ভারতীয়তায় আমি গেয়ে যাই তোমার জয়গান নমস্কার